রাবিশ কথা বলবেন আমি কিচ্ছু রাবিশ রাবিশ কথা বলছেন অবশ্যই রাবিশ কথা বলছেন আপনি আপনি ওদের পক্ষে কথা বলছেন নিরপেক্ষ আপনি ওটাও নিরপেক্ষ নন এরপরে আমাকে বলতে দেন আগে এরপরে আপনার প্রশ্ন করেছেন এটা জবাব নেন তারপরে উত্তর না আপনি আপনার প্রশ্ন আমার প্রশ্নের উত্তর পাননি অথবা আমার প্রশ্নের উত্তর বোঝার মত মেধা আপনার নেই আচ্ছা এখন কথা হলো হাসবেন্ড না প্লিজ ডোন্ট এট মি

দেখেছেন আমি যখন বললাম আমিও দেখেছি তারপরে আবার আপনি আমাকে বারবার উস্কানি দিচ্ছেন যে আমি দেখেছি কিনা তার মানে আপনি একাই দেখেছেন আর কেউ দেখেন কালকে যে না উত্তেজিত হওয়ার কারণ হচ্ছেন আপনি আপনি আমাকে উত্তেজিত করছেন মানে এমন ভাব দেখাচ্ছেন যে আপনি একাই দেখেছেন আমি দেখিনি এবং পুরো বাঙালি দেখেছে না পুরো বাংলাদেশ দেখেছে বাংলাদেশ আর এখানে আসেনি তাই তো আমি তো দেখেছি আমি কি বাংলা আমি কি অন্ধ ছিলাম অবশ্যই আপনি বাংলাদেশ তাহলে আবার আবার এই আপনি আমি যখন বললাম আমি দেখেছি তারপর আপনার অ্যাঙ্কর হিসেবে আপনি চুপ হয়ে যাওয়া উচিত ছিল আপনি আবার আমাকে খোঁচাচ্ছেন শুনেন এইখানে আমাকে বলতে দেন প্লিজ প্লিজ লেট মি সে লেট মি স্পিক আমাকে বলতে দেন আপনি কালকে চিটাঙ্গে বারো জনকে ছাদের থেকে ফেলে দিয়েছে এই সেরা শিবিরের লোকরা

আপনি এখানে অ্যাঙ্কার হিসেবে যে যে নিরাপত্তার দায় যে নিরাপত্তার দায়িত্ব সেটা আপনি পালন করেননি বলে আমি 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 উত্তেজিত হয়েছি আবার নারীর ইয়ের কথা বলছেন আপনি আবার আপনি শুরুর থেকে এখন এইটা এই যে বারো জনকে আপনার ছাদে থেকে ফেলে দিল এই কথাটা তো বলেননি এই কথা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল সেই বারো জন হাসপাতালে ই করছে সেটা দিয়ে আপনার শুরু করা উচিত ছিল কথা এখন